আমরা ফজরের নামাজ পড়ি এই ফজরের এই সুরাটার মধ্যে তিরিশটা আয়াত ছোট্ট সুরা এই তিরিশ আয়াতের মধ্যে শেষের দশ আয়াত মানে একুশ থেকে তিরিশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি ইনশাল্লাহ এই আয়াতগুলোর তর্জমা এবং প্রাসঙ্গিক সামান্য কিছু কথা আমরা আরোজ করতে চাই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন সবাই মনোযোগ দিলে ভালো ভাই যে যতক্ষণ পারেন মনোযোগ দিয়ে শুনুন হাতে ধরা যে মোবাইল এটা নামায় ফেলেন মোবাইল হাতে ধরে রাখলে মনোযোগ হয় না দিলে কোনো কথা জমে না মোবাইলে জমে দিলে জমে না আর দিলে জমা দরকার নিজের জীবনে কিছু থাকা দরকার এজন্য যেটুকুই শোনেন মনোযোগ দিলে ভালো মোবাইলে আলাদা পরে শোনা যাবে কিন্তু এখন মোবাইলটার দিকে ব্যস্ত না হলে পর আপনি হাতে ধরে দেখেন যতক্ষণ ধরা থাকবে একটু পর পর মনের মধ্যে আসবে এটাই যে এটার মধ্যে উঠতেছে কিনা ফিকিরটাই থাকে তখন মোবাইল নির্ভর তখন আর নিজের ভিতরে কোনো অনুভূতি জাগে না আল্লাহর কোরআনের একটা বড় মাকসাদ দিন অন্তর জাগিয়ে তোলা সারা দেহ সারা দিলের মধ্যে আল্লাহ তার ভয় আসে জন্য এটা বড় একটা ফিকির কোরআন কারিমের মধ্যে আছে রাব্বাহু আল্লাহ তালা বলেন যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা আল্লাহর কোরআন শুনলে তাদের শরীরের চামড়ার উপরে যে পশম সেটা দাঁড়িয়ে যায় এই মানে সারা শরীর নড়ে ওঠে সারা শরীরের চামড়ার উপরের পশমগুলো পর্যন্ত দাঁড়িয়ে যায় এটা ছিল কোরআন করিমের বৈশিষ্ট্য আল্লাহ কোরআনে তাহলে কোরআন শুনলে এমন হওয়া উচিত আল্লাহ বলেন হে রসুল আপনি আপনার সাহাবীদের দিকে তাকিয়ে দেখেন আমি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন আপনার জবান থেকে যখন তারা শুনে তখন আপনি দেখেন যে তাদের প্রত্যেকের চোখ থেকে অঝরে পানি ঝরে উঠে এই সাহাবায় কে আল্লাহর কোরআন শুনলে কাঁদতেন কোরআন শরীফের আয়াত স্পষ্ট আল্লাহ সাক্ষ্য সাক্ষ্যিসা হাদিসের মধ্যে আছে হজরত বলেন নবী সাল্ল আজাল্লাম আমাকে একদিন কোরআন শরীফ শুনাইতে বলছেন তো তিনি বলেন আমি সুরাই নিসা কোরআন শরীফের চতুর্থ সুরা এই সুরাটি আল্লাহ নবী সাল্লামের সামনে চোখ নিচের দিকে নামায়া নবীজিকে শুনাইতে লাগলাম তেলাওয়াত করতে লাগলাম ধারাবাহিক প্রথম আয়াত থেকে চল্লিশ আয়াত চল্লিশটি আয়াত যখন আমি পড়ছি তো নবী সাল আলিহি ওয়াসাল্লাম আমাকে বললেন হাস বুকাল আন এবার থামো তো আমি থামলাম হজরত আবদুল্লা মাসউদ বলেন আমি তাকিয়ে দেখি নবীজির চেহারা মুবারক থেকে ফাইজা আইনা হুতাদিফা তার দুই চোখ থেকে অঝরে পানি ঝরতেছে তাহলে কি বুঝা গেল আল্লাহর কোরআন শুনলে সাহাবাই কারামও কাঁদতেন আবার আল্লাহর কোরআন শুনলে নবী সাল আলি ও তিনিও কাঁদতেন তাহলে কোরআনুল করিমের এটা বৈশিষ্ট্য এটা উচিত এটা উচিত এজন্য বাফ আজকের জন্য না সব সময়ের জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে বুট খাইলেন বাদাম খাইলেন মোবাইল টিফলেন পাশের বন্ধু বা সহ সাথে কারো সাথে একটু একটু কথা বললেন চুপচুপ করে আস্তে আস্তে এটা এক ধরনের অসভ্যতা ছাড়া আল্লাহর কোরআনকে তাচ্ছিল্য করা ছাড়া আর কিছু না আর কিছু কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছেন অমান আতুলান আনহা আল্লাহ দালা বলেন আমার কোরআনের আয়াত যার সামনে পড়া হলো অথচ সে তার থেকে বিমুখ রইল মনোযোগী হলো না আল্লাহর কসুম আল্লাহ বলেন তার চাইতে বড় জালেম আর কেউ কোরআন শরীফের ওমান আলম এর চাইতে বড় জালেম আর কে হতে পারে যার সামনে আমার কোরআন পড়া হচ্ছে অথচ সে তার প্রতি মনোযোগ দিচ্ছে না আল্লাহ তালা বলেন ইন্না মিনাল মুন্তাকিমুন এমন নাফরমান থেকে আমি আল্লাহ নিজে প্রতিশোধ নেব পাক এমন নাফরমান তোর প্রতিশোধ আমি নেব কার কথার প্রতি অবজ্ঞা করবে তাইলে আজকের জন্য না আমি প্রতিদিন এটা বয়া নেব যে মনোযোগী হওয়া বু বাদাম খাইতে খাইতে আল্লাহর কথা শুনবেন মোবাইল টিপতে টিপতে আল্লাহর কথা শুনবেন এটা ভদ্রতা না এটা আখ্লা না অনেক বড় একটা অপরাধ প্রয়োজনে দৈর্যে না খুলাইলে শরীরে না কুলাইলে আর শুনবেন না অসুবিধা মানে কম শোনেন আমার আর ভাল লাগতেছে না আমার শরীরে ক্লান্তি লাগছে ঠিক আছে ভাইয়া যেটুকু শুনছেন এটুকু ইলা কিন্তু অবহেলা গাফলত খামখেয়ালি করে আল্লাহর কথা শুনতেন এটা উচিত না মনোযোগী থাকা ভালো হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবিরা বর্ণনা করছেন নবীজি আমাদেরকেই পরিমাণ কথা বলতেন নসিহত করতেন আমাদের ক্লান্তি বিরক্তি কষ্ট এর দিকেও খেয়াল রাখতেন যে বলছে তো বলছে আর কোনো শেষ করে না শুরু করছে রাতের বাইরে গেছি তিনটে আবার কথা বুঝছেন না না এটা কোনো ইনসাফের কোনো কথা হইতে পারে কেউ বুট খায় কেউ বাদাম খায় কেউ সিতিয়া গুম যায় কেউ নাক ডাকে আর জন ওয়াজ করে কথা সদর বদর সারা এমন সারা রাই ওয়াজের মধ্যে তেমন কোনো বিশেষত্ব নাই এমন একটা মাহফিল হয়েছে সারা রাত সারা তো রায় বুঝছি কিন্তু শুনছে কয়জন আগে সেটা বলেন রাত তো সারা শেষ তাহলে এই জন্য রসুল্লাহ সাল আলী ওসাল্লাম সাহাবাই কারামের ক্লান্তির দিকে খেয়াল রাখতেন খেয়াল রাখতেন এটা হাদিস বোখারির হাদিস আমি নিজে পড়াইছি আলহামদুলিল্লাহ কিতাবুল ইলমের মধ্যে হাদিস আছে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নজর রাখত নবীজি সাল্লাহ আলী ওসাল্লাম বলতেন বা শিরু আলা তো না আমার উম্মতকে সুসংবাদ দাও নাফরত বিরক্তি ঘৃণা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করুন শুধু তাকে হতাশই বানায় আশাও আরে না তুই শেষ তোর মতো অজাত না এর মসিদ মানুষ হয়নি বেড়া বেড়ার রেকারে ফোঁস শেষ আর কোনো আশা নাই হ্যাঁ না আমনের কেল আশা আমনে বেসতে আর হেয়ে যাইত না বরং গুনার কথা তুলে ধরা না ফরমানির কথা তুলে ধরা জাহান নামের ভয় দেখানো জান্নাতের প্রতিও আশা যায় উভয়টাই উচিত বেশি রঙ মানে দিয়ে আল্লাহ তালা বুঝে আমার বন্ধুর বৈশিষ্ট্য হলো তিনি জান্নাতের সুসংবাদ দানকারী আবার জাহান নামের ভয় প্রদর্শন বসির মেধীর এই উভয়টা এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ হইল জোয়ান ভাই তোমাদের কাছেও মনোযোগ দিয়ে আল্লাহ প্রতি শোনা দরকার যেটুকু আগে সিদ্ধান্ত নিয়ে আসত আসলে আমি শুনব কিনা আল্লাপ শুধু শুধু বুট বাদাম চটপটি এই ফাতরামির কোনো অর্থ নেই মুট বাদাম সারা বছরই বিক্রি হয় চটপটি সারা বছরই বিক্রি হয় আল্লাহর কথা সারাক্ষণ শোনা যায় না আল্লাহ তালা আমাদের প্রত্যেককে মনোযোগী হওয়ার ফিক দান করেন সুরাটার নাম হচ্ছে সুরায় ফজর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের নামাজ ফজরের ওয়াক্ত ফজরের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় ফজরের ওয়াক্য এই ভোর একটি রাতের সমাপ্তি একটি দিনের সূচনা রাত শেষ হয় দিন আলোকিত হয় এমন একটা মুহূর্ত ফজরের ওয়াক্ত এজন্য তফসিলের মধ্যে আছে ফজরের ওয়াক্তে